আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I am Safia Khanam. আজ ঈদের চতুর্থ দিনে আমি তোমাদের সাথে একটি হালিম রান্নার রেসিপি শেয়ার করব। তো চলো রান্নার প্রসেসটি আমরা একবার দেখে নিই। আমরা একটি পাত্রে ফুটন্ত গরম পানি নেব। হালিম মিক্সের প্যাকেটটি গরম পানিতে ঢেলে দেব এবং পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। এরপর আমরা চুলায় একটি প্যান বসিয়ে দেব এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে আমরা ভেজে বেরেস্তা করে নেব। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পানি। তারপর আমরা দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর আমরা অ্যাড করে দেব হালিম মিক্স মশলা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা গরু গোশত। তোমরা চাইলে এই রেসিপিতে চিকেনও ব্যবহার করতে পারবে। তারপর আমরা গোস্তটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। গোশত থেকে যে পানি উঠেছে সেটা দিয়েই আমাদের গরু গোস্তটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমরা চুলার আঁচটাকে একটু লো মিডিয়াম আঁচে রাখবো। গোস্ত সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা হালিম মিক্স। এ পর্যায়ে আমরা আরও হাফ লিটার পানি অ্যাড করে দেব। মিশ্রণটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত আমরা লো আঁচে জাল করে নেব। এই পর্যায়ে আমাদের হালিম প্রস্তুত হয়ে গেল। তারপর আমরা নিজেদের মতো করে একটু পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে এবং তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।